আমার বউ কই?
আমরা জানি না তো।
জানো না মানে?
জানি না মানে জানি না।
তোর জামাইয়ের কাছে কিছু চাইলে শাশুড়ির সামনে কিন্তু কিছু বলবি না, বুড়ি কিন্তু অনেক শয়তান।
এ আমার বউ কই?
আপনার বড় কি আমরা কোলে লয়ে বয়ে আসছি নাকি? আজব কথাবার্তা বলতেছেন জামাই।
আম্মু টাকাগুলো নিয়ে আসো।
এই আমার ফ্ল্যাট কো?
কিসের ফ্ল্যাট? আর আপনি কে? আমি তো আপনাকে কখনো দেখিই নাই।
আর বাচ্চা টাচ্চা নিছত নি?
হ্যাঁ
দেখিস কিন্তু পরে কিন্তু আমও যাইব সালাও যাইব। রেজিস্ট্রি করা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
যাক ভালো হয়েছে।
ভালো কথা মা, আমি তোমার জামাইরে ডিভোর্স দিমু।
কি?
হুম, ডিভোর্স দিমু।
ডিভোর্স দিবে মানে? ব্যাপারটা তো বুঝলাম না।
তোমার এত কিছু বুঝা লাগবে না, ওরে আমার ভাল লাগে না। আমার একটা ছেলের সাথে সম্পর্ক আছে, আমি ওরেই বিয়ে করবো।
কি তুই কি পাগল হয়ে গেছ?
আমি পাগল মুখের লিগা, আমি সুস্থই আছি।
তাহলে ওর দিয়ে ফ্ল্যাট কিনে লিখান তোর নামে। হ্যাঁ
সমস্যা কি হইছে? কিনছি।
তোর যা মন চায় তুই তা করগা, আমরা এইসব বিষয় কিছু জানি না। আমু চলো।
এখন কি আসলো দেখি। কিরে তোরা, আম্মু কেমন আছো?
হুম
আসো।
ভালো আছি, তুই ভালো আছিস?
একটু দূরে যা তো। আম্মু দেখো ওই বিয়ার পর একটু সুন্দর হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে। দেওস না, তুই কি খাস না? সারা জীবন এমন হোক না।
বেশি কথা কও একদম। আহো ভেতরে আসো।
বুঝছিস?
আম্মু বসো, বস। কি খাইবা?
বহানো কি খেব? তোর জামাই যে ছিল ফ্ল্যাট কিনবে একটা কিনছে?
না কিনে নাই, কিনবো,
তোর জামাই ডাক দে,
ঘরেই আছে,
ডাক দে।
দিতাছি।
দিতাছি হেন ব। দিন দিন তো মানুষ পরিবর্তন হয়, তুই আর মনে হয় ডাইবা দিতেছ নিজের দিকে না?
তো কি করুম, জামাইলে ঝগড়া করবো?
তোর ঝগড়া করতে বলছি? একটু চালাক হয়, এখনো সময় আছে। দেখ তোর দুলাভাই আমি যেটা বলি ওইটাই শুনে। পুরো আব্বুর মতন হয়েছে তোমার মাইয়াটা। তোমার মাইয়ার একটু বুঝাও, এখনো সময় আছে।
বলো
যা ডাক দে।
যাইতেছি।
তোমার মাইয়া বেশি দিন জামাই ভাত খাইতে পারবো না।
কেমনে খাইবো বলো যে।
আমার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কবে যাবেন?
যাবো তিন চার দিনের মধ্যেই।
ও আচ্ছা, ওই যে একটা না ফ্ল্যাট কিনবেন, ফ্ল্যাটটা ওর নামে দিয়েন।
ওর নামে কিনবো?
হুম, তো কার নামে কিনবেন?
হ্যাঁ ফ্ল্যাটে থাকতে পারবো?
তো কে থাকবো ফ্ল্যাটে আমার বোন না থাকলে?
হ্যাঁ নিজেই তো আটটা তিনবার উষ্টা খাইয়া পড়ে।
ওই আস্তে আস্তে ঠিক হয়ে যাব, ওই ছোটতে এরকম একটু।
আচ্ছা ঠিক আছে, আমি টিকিট কাটতে যাবো তো, আইসে কথা বলবো নি।
আচ্ছা ঠিক আছে।
থাকো। হ্যাঁ, কি জানতে হইব?
না থাক,
দেখছ কিভাবে কথা বলছি? জামাইয়ের সাথে এমনি কথা বলবি। আর এদিকে আয়। তোর শাশুড়ি কো?
ঘরে।
তোর জামাইয়ের কাছে কিছু চাইলে শাশুড়ির সামনে কিন্তু কিছু বলবি না, বুড়ি কিন্তু অনেক শয়তান। ঠিক আছে না? মাথা একটু ঢুকায়েন।
আচ্ছা,
সবসময় তো আমার আর মারই সব শিখাই দেওয়া লাগে। এই যে আপনার জামাই কয়ে গেল, আপনি বলে আটতে গেলে পড়ে যান, ফ্ল্যাট আপনার নামে দিব কেমনে?
জিগাইছে না যে কিছু লাগবো, তখন কইতে পারলো না।
না লাগলেও কবি লাগবো, অন লবি না কবে লবি? হ্যাঁ,
বেশি বেশি করে খাইয়া একটু মোটা হইস।
তোমরা এত কথা কি লেগা কও?
অহন বুঝবি না, যেদিন থাকবো না ওদিন ঠিকই বুঝবি।
এটি কইব কি লেগিয়া, একটু খাইয়া একটু মোটা হইস। একটা বাচ্চা হইলে এমন হয়ে যাবি গিয়া। আঙ্গ মা যে দেওস না, বডি দেখছস?
এ শোন, আর বাচ্চা টাচ্চা নিছত নি দেখিস কিন্তু, পরে কিন্তু আমও যাইব সালাও যাইব।
হ্যাঁ
বাচ্চা এলে খুঁজে পান যাইব।
তোমার মাইয়ের তো আবার যে বুদ্ধি, জামাই তো আবার বুদ্ধি ভালো, দিব একটা খোঁচা মাইরা লইয়া লইব। এই ভুল জীবনও করবি না।
আচ্ছা ভেতরে চলো, এত কথা কইও না, ভাল লাগে না। চলো
হুম, ভালো কথা তো ভালো লাগবেই না আপনার।
এই আমার পাসপোর্টের ব্যাগটা নিয়ে আসো।
আনতেছি। না ঠিক মতো পৌঁছায় যায় ফোন দিও, খাওয়া দাওয়া করো।
আপনিও খাইয়েন, আপনার দেখলে তো দেয়া যায় শুটকি মাছের মতো।
ঠিক আছে, তুমিও একই কথা কও।
কি কইছি, খারাপ কিছু কইছি?
না
আর এই গহনা মহনা খুলে রাখেন, সারাদিন পড়ে থাকার দরকার নেই।
যে আমার রেডি হয়ে গেছো না?
জি আম্মা,
আচ্ছা চলেন, আপনার আগে দিয়ে আসি।
আপনারা যাবেন
হ্যাঁ,
হ্যাঁ, আর ওরা ঠিক মতো ফোন টোন দিয়েন, ভিডিও কল দেন কিন্তু প্রতিদিন। আর ওই যে ফ্ল্যাটের কিছু টাকা বাকি আছে ওটা কিন্তু তাড়াতাড়ি দিয়ে দিয়েন। ওই টাকাটা পরিশোধ হইলে ওর নামে একটা অ্যাকাউন্ট খুলে দিয়ে, বয়স কম তো বানায় নিয়েন। চলেন, দেরি হয়ে যেতেছে।
তো থাকো, আমার দিকে খেয়াল রেখো।
ঠিক আছে, তুমি যা ফোন দিও আমারে।
ঠিক আছে,
আর আপনিও ঠিক মতো খাওয়া দাওয়া করেন, কোনো টেনশন করেন না, এদিকে আমরা তো আছি।
চলেন।
জায়গা ভালো থাকিস।
কই গেছিলি? কতক্ষণ ধরে এসে বসে রয়েছি?
গেছিলাম রেজিস্ট্রি অফিসে।
ও, রেজিস্ট্রি করা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
যাক ভালো হয়েছে।
ভালো কথা মা, আমি তোমার জামাইরে ডিভোর্স দিমু।
কি
হুম, ডিভোর্স দিমু।
ডিভোর্স দিবে মানে? ব্যাপারটা তো বুঝলাম না।
তোমার এত কিছু বুঝা লাগবে না, ওরে আমার ভাল লাগে না।
আমার একটা ছেলের সাথে সম্পর্ক আছে, আমি ওরেই বিয়ে করবো।
কি তুই কি পাগল হয়ে গেছ?
আমি পাগল মুখের লিগা, আমি সুস্থই আছি।
তাহলে ওর দিয়ে ফ্ল্যাট কিনে লিখান তোর নামে। হ্যাঁ,
সমস্যা কি হইছে? কিনছি।
তোর যা মন চায় তুই তা করগা, আমরা এইসব বিষয় কিছু জানি না। আম্মু চলো।
জামাইটা কি খারাপ আছিল ক?
কে জানে কোন আহাম্মকের পাল্লায় পড়ছে, শয়তান একটা। চলো।
যা কিছু করস বাইবা চিন্তা করিস।
তুমি বেশি কথা কও আম্মু, আমার লাইফ আমি ভালো বুঝি।
বুঝ।
কি ব্যাপার, তুমি রেডি হও নাই? যাও
তুমি বসো, আমি আসতেছি।
জলদি করো।
আচ্ছা চলো চলো।
সব কিছু নিছো তো?
হ্যাঁ সব নিছি।
আচ্ছা চলো, আসো আসো আসো।
আম্মু, জামাই কখন আসলেন?
আমার বউ কই?
আপনার বউকে আমি কি জানি, আমি তো দুদিন আগে আসছি শ্বশুর বাড়ি থেকে।
জানো না কিছু?
না। আম্মু,
কি হইছে জামাই, কখন আসছো?
আমার বউ কই?
আমরা জানি না তো।
জানো না মানে?
জানি না মানে জানি না।
মাইয়া আপনার পেটের থেকে হইছে, মাইয়ারে বিয়ে দিছেন, মাইয়া কই আছে জানান না, বিষয়টা কেমন হইল না?
তোমারও তো বউ, তুমি জানো না?
আমি তো প্রবাসে থাকি, আমি তো আর পাহারা দিয়ে রাখিনি।
আপনি যেমন প্রবাসে থাকেন ওরকম আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমি আমার শ্বশুর বাড়িতে, মার কি কাজ নেই বাসায়?
এ আমার বউ কই?
আপনার বড় কি আমরা কোলে লয়ে বয়ে আসছি নাকি? আজব কথাবার্তা বলতেছেন জামাই।
আমার তো একটা বিষয় ডাউট লাগতেছে, মাইয়াটারে কি সুন্দর বিয়ে দিলেন, পনেরো বিশ দিন না যাইতে না যাইতে বললেন কি মাইয়ের নামে ফ্ল্যাট কিনা দিতে, ফ্ল্যাটটা যখন কিনা দিছি এরপর থেকে টাল্টি বাল্টি শুরু করে দিছেন। এটা কি প্ল্যান করে করছেন নাকি?
যেমনে কথাবার্তা বলতেছে মনে হয় যে আমাদের কিছুই নেই, আমরা গরিব ফকিন্নি। আমি কিন্তু তোমার বড় জ্যাঠাশির জামাই।
আমার বউ কই?
এক কথা বারবার জিজ্ঞেস করো, আমরা জানি না তো।
আম্মু টাকাগুলো নিয়ে আসো।
এই এই আম্মা,
এই তুই কইতে আইছস? হ্যাঁ
কি রে, এতদিন তুই তোর কোনো খোঁজ খবর আসল না, হঠাৎ করতে উদয় হইলি? হ্যাঁ,
এটা কার বাড়ি? আপনারা কারা? সরি, মনে ভুল মিস্টেক আইসা পড়ছি।
এই যে
এতদিনে তোমার মেয়ের বুদ্ধি হয়েছে।
এইখানে আসেন, এইখানে। চিনো না আমারে? চিনো না? চিনো না? কে আপনার বোনের বলে জানান না কই আছে?
আমি জানতাম না, আমি এই যে এখন আপনার সামনে এসে হাজির হয়েছে। জিজ্ঞেস করেন ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট আছে কি? এই, তোর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয়?
জামাই, আমরা আসলেই জানতাম না।
কথা বলেন না কিন্তু। আমার ফ্ল্যাট কো?
কিসের ফ্ল্যাট? আর আপনি কে? আমি তো আপনাকে কখনো দেখিই নাই।
আমার দেখেন নাই?
না
কোনো জন্মই দেখেন নাই?
না।
বাবা বিল আছে বালা আম্মা, ঠিকই আছে। আপনার পেটের থেকে এরকম মাইয়াই তো হইব।
মুখ সামলায় কথা বললো জামাই।
কি মূর্খ সামলায় কথা কইব? আমি তো তোমারে বিশ্বাস করে বিয়ে করছিলাম। তোমার মা বোনের কথা অনুযায়ী আমি তোমার ফ্ল্যাট পর্যন্ত কিনে দিছি। ফ্ল্যাটটা রেজিস্ট্রি হয়ে গেছে গা। এরপর আস্তে করে মোবাইলটা বন্ধ করে রাখছো। আমি ওইখানে যাই খোঁজ খবর নিছি, তুমি ফ্ল্যাটটা পর্যন্ত বিক্রি করে দিছো। কেন?
ওর আপনারা তো আমি চিনিই না। আর সরি, আপনাদের বাসায় ভুল করে ঢুকে ফেলছি।
এই যে কেন বসো, ভুল করে ঢুকে গেছো? ভুল করে ঢুকছো? সত্যি সত্যি আমার চিনো না? কেমনে পারলা এগুলি করতে? হ্যাঁ, তুমি আমার কইতা যে তোমার আমার পছন্দ না, আমি অন্য ছেলেরে পছন্দ করি, তারে আমি বিয়ে করবো। উদয় আমার ফ্ল্যাটটা কিনলে গিয়ে আমার দিয়ে কিনিলে। হ্যাঁ, টাকা পাঠানো শেষ, আস্তে করে নাম্বার টপ করে দিছ। আর এখন বাবা রে, আরে বাবা বাবা বাবা, ডিস্কো পোশাক পরে বয়ফ্রেন্ড লে বিয়ে শাদী করছেন নি?
না।
তোর দেখে তো মনে হয় না তুই বিয়ে করস নাই।
শয়তানের বাচ্চা, আর আর সময় পেল না। তোমরা ইয়ে হলাইছে কি লিগা? মেজাজটাই গরম হয়ে যেতেছে।
কেন করছিস এগুলি?
কি করছি?
কিছু করো নাই?
না।
আমার ফ্ল্যাট বিক্রি করছো কেন?
কিসের তোমার ফ্ল্যাট?
আমার ফ্ল্যাট মানে
এই জামাই কি শুরু করলো? আমার বোন তো মরে যাব গা। আসলে কিছু আছে? হ্যাঁ, যা করছে ভালোই করছে,
আবার কথা বলো বাটপার।
বাটপার কিসের? হ্যাঁ, আমার বোন ছোট একটা মানুষ, তুমি কি আপনি বিয়ার এক মাস নয় তুই প্রবাসে গেলা আর আবার বড় বড় কথা কও? হ্যাঁ,
প্রবাসে কি করতে গেছি? নাচ দিতে গেছি?
তা বাংলাদেশে কি কোনো কাজ কাম নাই?
জুতা দিয়া বাইরে তোমাদের আচরণ ঠিক করে ফেলাম।
বড়দের সম্মান দিতে শিখো জামাই, আমি তোমার জেরসের সম্পর্কে বুঝতে পারছো?
তুমি বাচ্চা না। এই
ছাড়ো ছাড়ো।
সরেন, চোখের সামনে তো সরেন।
কেন সরবো? এ মনে হয় হ্যাঁ বাড়ি, চোখের সামনে তো সরো, এটা আমাদের বাড়ি, আপনার বাড়ি না। বেরোন। আমার বোন যা করছে একবার ঠিক কাজ করছে। হয়েছে এবার? ও এখন বিয়া করে আরেকজনের সংসার করতেছে, আপনার কোনো স্ত্রী নেই, বুঝতে পারছেন?
কি এক কোটি টাকা হসম করে লইছিস?
করতেই পারে, ওর কি একটা চাহিদা নাই? হ্যাঁ, টাকা আছেন কে? যা বলছি ঠিক বলছি, আসতে পারেন আপনি। সবটা জানতে পারছেন না? শুনছেন তো?
আপনার পেটে সেলাম আন্তর্জাতিক বাটপার জন্ম দিছেন।
আমার মতো হইছে।
হ্যাঁ, বাটপার তো আপনার।
হুম,
কথাবার্তা ভালো করে কইও।
নিজের জিনিস নিজে সামলে রাখতে পারে না, আরেকজন আবার বাটপার বুটপার কইতেইছে। যত সব ছোট লোকই পান।
আপোষে যাইবা না গা ধাক্কা দিয়ে বাই করবো। যাও বাইরাও। আইছে নাটক দেখাইতে যাবে। আমার ছোট্ট মেয়েটা আছে বিদেশ গেছে গা।
ওই সংসারে বুঝে কি? হ্যাঁ, মারে সব করে দিতে। আমার বোনের জীবন এক গ্লাস পানি লাগাইছে।
এই মহিলা পুরো এলাকায় মুখোশ খুইলা দিন।
হুম, হ্যাঁ বয় দেয়ছে, আর আমরা বয় একেবারে প্যান মুচে দিচ্ছি।
মা মাইয়া মিলে ব্যবসা করো না,
হুম,
তুই ভালো থাকতে পারবি না তো। এটা মাথা খাইস,
হোক কোনো দোয়া গরু জীবনও মরে।
কথা বলো বেশি।
জামাই।
বেয়াদব একটা, অসভ্য, ফ্যামিলিগত কোনো শিক্ষা নেই।
তুই ভালো থাকতে পারবি না তো। তোর এই যে দেখছস না এমন হয়ে গেছস গা, আর হইব কারো অর্থ সম্পদ মাইরা কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। ভিক্ষে দিয়ে গেলাম তোরে, ভালো থাকিস।
ফকিন্নির বাচ্চা।
সত্যি গোষ্ঠী ফকিরনি, এবার মাইসের ফকিরনি।
আপদ বিদায় হইছে বুঝছ?
তুই আওনার সময় পাস না? হ্যাঁ
আমি কি জানতাম এই টাইমেও আসবো?
এমন বলদ মেয়েও আমার জীবনও দেখিনি।
আর শোন, এক থেকে দেড় মাসের ভিতরে বাসা থেকে আবার বেরোইস না, ওই যে শয়তান কিছু একটা করে দিব পরে।
ও আমার কিছুই করতে পারবো না। কালকে আমি দেশের বাড়ি চলে যাব।
সব সময় না তোমার মেয়ে এক লাইন বেশি বুঝে, লেগেই ধরা রাখায়। তোর বলো তুই বুঝোস, আমি আর কিছু কমু না, আমি গেলাম।
বেশিরভাগ নইলে যাওয়া হয় বুঝছস নাই, তোর লাগিয়া এখন আমাকে মান সম্মান দেবো। আগেই কইছিলাম।
কি করি, এই শালার বলো তো আসার আর সময় পাইলো না।